পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী হুজুরের বাড়িতে বসে আছি। তো ঘটনা হচ্ছে আমরা ফুরফুরা শরীফে এসেছিলাম, আমার সাথে রয়েছে আমার এই সিদ্দিক ভাই। তো যাই হোক, আমরা ফুরফুরা শরীফে এসেছিলাম। তো এখানে পীর আল্লামা মুফতি হাসান সিদ্দিকী হুজুরকে দাওয়াত করা হয়েছে। তারপরে আরও হুজুরদের কাছে যাওয়া হয়েছিল দাওয়াত করার জন্য, কিন্তু সেখানে সেইভাবে দাওয়াত হয়নি। তার মাঝখান দিয়ে আমাদের নওশাদ ভাইজানের সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো, কথাবার্তা বললাম একটু। সাথে সাথে এখন এই মুহূর্তে বসে রয়েছি এখানে। আমাদের ইচ্ছা আছে যে নলেজ সিটিতে যাব, কিন্তু গাড়ির টায়ারটা পাংচার হয়ে গেছে, যার ফলে আমাদের আমাদের এই এই যে আমাদের এই দেখো কুতুব কুতুবদা কি বলছো,
ভালো হয়েছে না খারাপ হয়েছে? বলছে টায়ারটা পাংচার হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে? বলছি টায়ারটা পাংচার হয়ে ভালো হয়েছে না খারাপ হয়েছে?
এখন টায়ারটা পাংচার হয়ে ভালো হয়েছে না খারাপ হয়েছে আমি বলতে পারছি না। যাই হোক, এখন এই মুহূর্তে আছি এখানে। তো এখান থেকে যাওয়ার ইচ্ছা আছে নলেজ সিটিতে, যদি যাই অবশ্যই ভিডিও করব। হ্যাঁ, আমাদের গাড়ির টায়ারও ঠিক হয়ে গেছে, তো বাকি কথা নলেজ সিটিতে গিয়ে হবে ইনশাল্লাহ।
এই ভিডিওগুলো ছেড়ে দাও,
ছাড়া হয়ে গেছে অলমোস্ট।
ছাড়া হয়ে গেছে।